হলো না,
না না হবে, তুমি চেষ্টা করো। সাবাস, হয়েছে।
হবে না।
হবে, হয়েছে, হবে না মানে হয়েছে তো। এবার দন্তের স লেখো, এরম দিবা প্রথমে, ঠিক আছে? তারপরে এমন, ঠিক আছে? এরম দিয়ে দাগে মিলিয়ে দেবে। এটাকে হাত বোলাও, এরম করে এরম করে হাত বোলাও, তারপর এটা করবা। হুম, হচ্ছে, সাবাস। এবার পরের পরে লেখো।
হয়ে গেছে আমার নাম।
হয় নাই এখনো, চা এখনো দুটো অক্ষর বাকি। এটা হাত বোলালে তো? এবার এখানে তুমি একটা লেখো নিজে, তুমি লেখো। এই যেটা আমি লিখেছি হাত বোলালা, ওটা এবার এখানে লেখো তুমি।
হয়েছে।
হুম, দেখো দেখো, বাচ্চারা পারে না, তুমি একবারে পেরে গেলা, বলো পারবা না পারবা না।
তারপরে
তারপরে ব হলো, দন্তের স হলো, এবার ন লিখবা, ন এরকম দাগ দিবা, ঠিক আছে? প্রথমত এই মাত্রাগুলো থাকবে, ঠিক আছে? তারপরে একটা দাগ দিয়ে টি হলো, নিয়ে এরকম করে একটা মুখ করে দেবা। এটা দাগ, এটা দাগের না, এটা হলো কচুর শাক, কচুর শাক এটা যোগ। এটাকে হাত বোলাও। এ না, এটাতে লেখো, তুমি তো বুঝতে না পারো, এটাতে লেখো।
হয়েছে।
না হয়নি এটা। প্রথমে আমি দাগ দেওয়া, হুম, একটা দাগ দিয়ে দেওয়া, এরকম এটাতে পারবা?
হুম,
লম্বা একটা দাগ কাটো।
এ তো দাগ দিয়ে দিয়েছিস।
হুম, এবার এখান দিয়ে দেখো, এখান দিয়ে এরকম করে নিয়ে
হবে না বাবা,
হয়েছে। সাবাস সাবাস সাবাস, দেখেছো? আমি শিখাবো, তুমি পারবা না মানে। এবার এবার এটা শিখো, এরকম দাগ দিবা তো, এরকম গোল দিবা। অ, অত অত শিখেছো না, একদিন হলো লিখেছো, না লিখলে লাগলে এটা লেখো, তো অ লেখো।
লিখেছি আমি।
এই যে গোল দাও একটা গোল, গোল দিকে, হ্যাঁ সাবাস, দেখো সোজা দাগ কাটছো, গোল। দেখো হয়ে গেল বাসন্তী। সব কটাকে লিখে ফেলো একসাথে। দেখো সব কটাকে কিভাবে লিখবা দেখো। প্রথমে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? এটা হলো ব, ঠিক আছে? তারপর একটা আকার দিলাম, দন্তের স, এরকম একটা ন লিখলাম, ত দিয়ে দিলাম মাঝখানে, এটা দীর্ঘিকার, বাসন্তী।
কয়টা কয়টা অক্ষর?
চারটে অক্ষর, চারটে অক্ষর, কিন্তু চারটে অক্ষরকে তোমার সুবিধার্থে তিনটে অক্ষর করে দিয়েছি।
একটা, দুটো, তিনটে।
হুম, বাসন্তী। তুমি নিচে লেখো, নিচে এই নিচ থেকে লেখো, এইটা এখানে লেখো, এইটা এখানে লেখো, এইটা, তাহলে হয়ে গেল বাসন্তী। প্রথমে এই যে ব লিখেছিলে, এই বটা লেখো। হুম, না কোনাকুনি হবে, এই যে কোনাকুনি হলো না, এটা মুছতে ওটা মুছা যাবে না, এখান দিয়ে লেখো, এখান দিয়ে। এটা হয়ে গেছে, এটা লেখো। হুম, এই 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 কোণা থেকে, এই কোণা থেকে ওই কোণায়।
হচ্ছে না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমার নাম তুমি যেমন ইচ্ছা লিখবে। বাসন্তী, ব হওয়ার কথা, ব হলে বা দন্তেশ্ব, এটা লেখো। হয়েছে হয়েছে, এবার এখান থেকে টানো। হ্যাঁ হ্যাঁ, এই তো, সাবাস, বাসন। এবার দেখে ন লেখো, এই যে এরকম করে লেখো,
এই এইটা ন লিখব, এই এইটা
এইটা এইটা, এই যে যোগ লেখো, যোগ
আছে।
হয়েছে। এবার দীর্ঘিকার হয়ে গেল বাসন্তী, ব্যাস। পারবা না মানে? এবার একবার দুবার আমি কাজ তো বাড়ির কাজ করে নিয়ে আসবা।